কলকাতার বুকে হয়ে গেল এক অভিনব এক্সিবিশন, Gallery Gold এ চিত্রাঙ্গন art photography and art exhibition. এই এক্সিবিশনের উদ্দেশ্য ছিল সেসব শিল্পীদের একত্রিত করা এবং তাদের শিল্প তুলে ধরা যাদের প্রতিভা আছে কিন্তু পর্যাপ্ত এক্সপোজার পায় না। কারণ প্রত্যেকটি জায়গাতেই ভালো ভালো আর্টিস্টদের প্রজেক্ট করা হয়, কিন্তু বিগিনার আর্টিস্টদের কখনো সেভাবে সামনে তুলে ধরা হয় না। তাই এই এক্সিবিশন যারা করেছেন তাদের উদ্দেশ্য ছিল প্রফেশনাল অ্যান্ড বিগিনার সব ধরনের আর্টিস্টদের এক ছাদের নিচে নিয়ে আসা। সেখানকারই এক কর্মকর্তা জানিয়েছেন, সত্যি শিল্পের অপূর্ব প্রতিভার প্রদর্শন করেছে তারা, তারা যেন আরও অপরচুনিটি পায়। তারা মোট চল্লিশ জন শিল্পীকে নিয়ে এই ইভেন্ট করে এবং এই ইভেন্টে তারা বেশ সাফল্যও পায়।
আমার নাম শানু নস্কর, আমি চিত্রাঙ্গন আর্টের ফাউন্ডার অ্যান্ড ইনি হচ্ছেন।
আমি হচ্ছে সুদীপ ঘোষ, আমি হচ্ছে আর্ট হাউসের ফাউন্ডার। আমাদের মেনলি হচ্ছে কাজ ক্রাফটের, আর ও হচ্ছে আর্টের। তো তা আমাদের কোলাবোরেশন দিয়েই এই অনুষ্ঠানটা পুরোপুরি আমরা করেছি।
এই পরিকল্পনাটা কতদিনের ছিল?
এই পরিকল্পনাটা ছিল পুরোপুরি চার মাসের এবং আমরা চার মাস ধরে বিগত খেটেই যাচ্ছি দিন রাত এক করে।
মোটামুটি মানে সব বয়স, মানে কত বয়স থেকে এখানে বা এই এক্সিবিশন?
এখানে মোটামুটি পনেরো বয়স থেকে শুরু করে এখানে প্রায় ষাট বয়সের কাছাকাছি সব ব্যক্তির ছবি রয়েছে এখানে।
আচ্ছা, মানে এই ছবিগুলো দেখলাম এক একটাতে মানে বিভিন্ন রকম প্রাইস মেনশন রয়েছে, যারা মানে তাদের মতো করে দিয়েছে, এগুলো কিভাবে ডিসাইড করা হয়েছে?
এগুলো অবশ্যই আর্টিস্টরা ডিসাইড করে, এগুলো আমরা ডিসাইড করার কেউ না। এবং অনেকে আমরা জিজ্ঞেসও করেছে যে ছবি এখানে ফার্স্ট সেকেন্ড থার্ড কীভাবে হবে, তো আমরা সেগুলো বিচার করার কেউ হই না, কারণ কি প্রত্যেকটা আর্টিস্টেরই আঁকা খুব সুন্দর, তো আমরা বিচার কখনোই করতে পারবো না। তো সেক্ষেত্রে সব দাম ফেলা সেগুলো আর্টিস্টরাই ফেলেছে। তো এবং ছবি যদি বিক্রি হয় তাহলে সেক্ষেত্রে সম্পূর্ণটা আর্টিস্টই উপভোগ করবে, সেখানে আমাদের কোনো কিছুই থাকছে না।
অন্য বছরেও আমরা এসেছিলাম, তো এই মানে এই বছরে যদি বলি যে কিছু ডিফারেন্সিয়েট কি রয়েছে আগের অন্য বছরের তুলনায়?
হুম।
না, আমাদের কোনো ডিফারেন্সিয়েট নেই। আমাদের একটাই যেটা মেন মোটিভ যে এখানে ছোটো থেকে বড় সব আর্টিস্টদের নিয়ে আসা, কারণ কি যেসব বড় বড় এক্সিবিশন হয়ে থাকে সেখানে সাধারণত খুব বড় বড় আর্টিস্টদেরকেই ডাকা হয়, খুব যাচাই করে আনা হয়, কিন্তু আমরা যতটা পারি ছোটো আর্টিস্টদের নিয়ে আসি, because ছোটো আর্টিস্টদের সামনে আসাটা খুবই দরকার এবং ওনারা চান্স পায় না, সহজে চান্স পায় না, because exhibition is very expensive. তো সেক্ষেত্রে একটা গ্যাপ রয়ে যায় ছোটো আর্টিস্টদের ক্ষেত্রে।
তো আগামী দিনে আর কি পরিকল্পনা রয়েছে এই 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 আর্ট
আগামী দিনে যতটা পারা যায় আমরা চেষ্টা করছি যত বেশি যাতে ওদের পরিচয়টাকে আরও বেশি লোকের কাছে তুলে ধরতে। তো সেই জিনিসটাই আমি দেখছি, আমি যাতে প্রমোশনস ইত্যাদি করে ওদেরকে যতটা পারা যায়, কারণ একজন আর্টিস্ট যে আর্টটা তৈরি করছে সে অনেকটা নিজের পেশেন্স দিচ্ছে, অনেকটা খাটনি, অনেক কিছু দিচ্ছে। তো সেইগুলোকে যাতে যত বেশি লোকের কাছে তুলে ধরা, এটাই হচ্ছে আমাদের মেন টার্গেট আর কি।
যদি বলেন?
হ্যাঁ, আমার নাম রাজাবাবু। আমার বাড়িটা হচ্ছে মগরাহাটে।
আমি এখন বর্তমান এই পেন্টিং নিয়েই আছি। পাঁচটা বছর মেনলি পেন্টিংয়ে প্রফেশনালি আছে। পেন্টিংটা খুবই ভালো লাগে। আগে অন্য জবের মধ্যে ছিলাম, তারপরে সেই জব ছেড়ে দিয়েছি। কারণ পেন্টিংটা এমন একটা জিনিস যে এটার রসটা অন্য রকম, যা অন্য কিছুতে ভালো লাগে না। ছবিটা আঁকতে ভালো লাগে। মেনলি পোর্ট্রেট এবং ল্যান্ডস্কেপ নিয়েই কাজ করছি এখন বর্তমান। বিভিন্ন শো এক্সিবিশানগুলোতে আছি, কাজ করছি ম্যাম এটাতে।
এই ছবিটা দেখলাম, এটা করতে যদি বলি কতদিন সময় লেগেছে?
হ্যাঁ, এটা আমার মেনলি সাত দিন লেগেছে, আট ঘন্টা করে। আর নেক্সট যে ছবিটা মাউন্টের যেটা আছে ওটা মোট পাঁচটা দিন লেগেছে, তিন ঘন্টা চার ঘন্টা করে। আর এটা সাত আটটা দিন প্রায় আট ন ঘন্টা করে কাজ করেছে, করে করে ওই জায়গাটাতে এসেছে। এটা
মেনলি কি এরকম ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের উপরই আহ, জোর দেওয়া হয়?
না, সবটাই মানে কাজ করি, যেহেতু কমিশন ওয়ার্ক করি সেই কারণে সবটাই হয়। পোর্ট্রেটের ক্ষেত্রে, ল্যান্ডস্কেপের ক্ষেত্রে। কিন্তু আমার যে ভালো লাগাটা, সেই ভালো লাগাটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। তার মানে আমি সাদা কালোর মধ্যে দিয়ে অ্যাকচুয়াল আলোটা খুঁজতে চাই। হ্যাঁ, আজকের ওয়ার্ল্ডের মধ্যে যে ডার্কনেসটা পড়েছে, মানসিকতা, মানবিকতা, হিংসা, বিদ্বেষ, এই জায়গা দিয়ে যেন একটা আলো খুঁজতে চাই। এবং আমার যে চারিপাশের যে পরিবেশটা আছে সেই পরিবেশটা খুব একটা এই ফিল্ডের উপরে মানে গ্রো আপ নয় কিংবা বোঝে না টোঝে না। সেই জায়গা দিয়ে নিজের মনে হয় যে আমি একটা আলো পাবো কোথা থেকে, তাহলে আমাকে নিজের একটা জায়গা, এমন একটা জায়গা থাকতে হবে যেখান থেকে আমি ক্লিয়ার আলো দেখতে পাবো। ম্যাম ঠিক সেই জায়গা দিয়ে এটা আউটডোর স্টাডি, এটা কোনো রেফারেন্স নেওয়া নয়, ওটাও রেফারেন্সের সঙ্গে একটু কম্পোজিশনগুলোকে করা, নিজেকে অন্ধকার জায়গাতে রেখেই আমি এই আলোটা দেখতে পেয়েছি। যেমন এটাতে এর মধ্যে একটা সৌন্দর্যতা রয়েছে, গ্রামের যে পরিবেশ, একটা আবহাওয়া, তাদের যে মানসিকতা, তাদের যে মানবিকতা, সেই জায়গা দিয়ে সেটা এই কাজের মধ্যে ফুটিয়ে তোলার একটা চেষ্টা করেছি। জাস্ট একটা ন্যাচারালি ব্যাপার, আবহাওয়া, যেটা মেনলি এনভায়রনমেন্ট বলা হয়, মাউন্টের ক্ষেত্রেও ঠিক তাই এটা করার চেষ্টা করেছি।
এক মিনিট, এক মিনিট।
আমার নাম প্রিয়া বিশ্বাস, আমি এসেছি চাঁদেরঘাট থেকে। আমার police station Tehatta, district Nadia.
আচ্ছা, পেন্টিংটা কতদিন ধরে চলছে?
ক্লাস টু থেকে।
ক্লাস টু থেকে, মানে অনেকগুলো বছর একই।
হ্যাঁ, অনেকগুলো বছর।
তো মানে এই যে পেন্টিংটা, এটা মোটামুটি কতটা সময় নিয়েছো করতে?
প্রায় দুই দিন।
দুদিন। আর বা- আঁকা বা এগুলো শেখা কোথা থেকে?
আমার ছোটো থেকে বাড়িতে যে টিচার আসতেন তিনি শেখাতেন।
তোমার পেন্টিং কি মানে শুধু কলকাতা না ওভারঅল বাইরেও তোমার আহ, কাজ যায়?
ওভারঅল ইন্ডিয়াতে একটা এক্সিবিশনে নাম দিয়েছিলাম, পার্টিসিপেট করেছিলাম, ওখানেও পেয়েছি এরকম।
আজকে এই এক্সিবিশনটা নিয়ে কি বলবে, কিরকম লাগছে?
খুবই মানে এক্সাইটেড, মানে বলার ভাষা নেই।
আর আগামী দিনে কি পরিকল্পনা রয়েছে এই এই মানে এই পেন্টিং এর জায়গা দিয়ে এগোতে চাও?
হ্যাঁ, পেন্টিং নিয়ে এগোনোর ইচ্ছে আছে, তার পাশাপাশি পড়াশোনা তো চালিয়ে যাচ্ছি।
পড়াশোনা কি- মানে কোন দিকে রয়েছে আপাতত?
Engineering line.
তার সাথে সাথে এটা, মানে ইঞ্জিনিয়ারিং এর দিকে না গিয়ে তুমি এদিকে আসতে চাইছো কেন?
তার সাথে সাথে এটা আমার ভালোবাসা, এটা ছোটো থেকে এটার প্রতি একটা ন্যাক আছে আমার, ভালো লাগে, ভালো বাসার জায়গা।
Thank you and all the best.
হ্যাঁ।
বাপ্পা।
হ্যাঁ।
নমস্কার, আমার নাম বাপ্পা। অ্যাকচুয়ালি আমার এই ছবি যেটা, আমার ছবির নাম হচ্ছে গোধূলি। হ্যাঁ, তো এখানে আমি দেখাতে চেয়েছি, এটা তোলা হয়েছিল এবছরই দুর্গাপুজোর পঞ্চমীর দিন। তো ঠিক সন্ধেবেলায়, আর ঠিক সন্ধেবেলা আর বিকেলের যে সময়টা, ঠিক সন্ধিক্ষণ, এর জন্য নামকরণও করেছি গোধূলি। ঠিক আছে।
আচ্ছা, তো কি মানে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ছবির প্রতি কি বেশি ইন্টারেস্ট রয়েছে নাকি কালার?
না, এরকম কোনো ব্যাপার না। অ্যাকচুয়ালি আমি আমি মেনলি ফটোগ্রাফি ওয়াইল্ড লাইফের ওপরই বেশি তুলি, কিন্তু মনোক্রোম আমার খুব প্রিয় এবং এগুলো এক্সক্লুসিভ আমার ভাল লাগে তুলতে। হয়তো যখন চোখে পড়লো ফ্রেমটা খুব মনে ধরলো, হয়তো একটা ল্যান্ডস্কেপ তুলে নিলাম, এরকম ব্যাপার সেরকম না। কিন্তু মেনলি যদি আমি ওয়াইল্ড লাইফের ওপরই বেশি ভালোবাসি, তুলি।
কতদিন ধরে এই ফটোগ্রাফির সাথে যুক্ত?
আমি সিরিয়াসলি ছবি তুলছি লাস্ট টু ইয়ার্স, দু বছর ধরে।
মানে এর পাশাপাশি কি কোনো জবের সাথে যুক্ত?
অ্যাকচুয়ালি আমি professionally tax consultant, mainly investment, tax এইসব নিয়েই কাজকর্ম করি। তো এটা আমার হবি বলতে পারেন।
আগামী দিনে আর মানে এইভাবে কি ফটোগ্রাফি নিয়ে এগিয়ে নিয়ে এগিয়ে নিয়ে যাওয়ার ইচ্ছা রয়েছে?
হ্যাঁ, খুবই। এটা তো এখন আমার মানে সব খুব সিরিয়াসলি আমি এখন ছবি তুলছি এবং ছবি তোলা নিয়েও চিন্তাভাবনা এবং সিরিয়াসলি আমি চিন্তাভাবনা রাখছি, এবং এইভাবে তো আগামী দিনে ইচ্ছা আছে আরও অনেক এগিয়ে যাওয়ার, দেখা যাক।
অল
নমস্কার, আমি রিতেশ কর্মকার। আমার বাড়ি শ্রীরামপুর, হুগলি। চিত্রাঙ্গন আর্ট এবং এক্সিবিশনের সাথে ফটো এক্সিবিশন এটা আমার প্রথম বর্ষ। এখানে আমি যে ছবিটা তুলে ধরেছি সেটা হচ্ছে একটা সিকিমের ইউমথাং ভ্যালির একটা ভ্যালি, একটা পার্বত্য উপত্যকা, যেখানে আমি কিছু মানে একটা স্নো ক্যাপ মাউন্টেন এবং একটা ভ্যালি যেটা আমি পেয়েছি সেটা আমি এই চিত্রটা ফুটিয়ে তুলতে চেয়েছি। তো আমি আমার এই ছবিটার নাম দিয়েছি সাইলেন্ট ভ্যালি.
আচ্ছা, মেনলি কি কোথাও ঘুরতে যাওয়া হলে বা এই ধরনের ফটোগ্রাফির উপরই করা হয়?
বেসিক্যালি বাই প্রফেশন আমি মেকানিক্যাল ইঞ্জিনিয়ার। আমি চাকরি ছাড়াও ফটোগ্রাফিটা আমার হ্যাঁ হবি। তো আমি বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াই ভারতের যে কোনো জায়গায়। তো যেখানে আমার মনে হয় যে একটা কোনো নেচার বা অ্যামেচার ফটোগ্রাফি বা ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফি কোনো ফ্রেম পাওয়া যায়, তো সেখানে আমি ছবি তুলি, বাড়িতে আসার পর পোস্ট ফটো এডিটিং করি, তারপর বিভিন্ন এক্সিবিশনে আমি সেগুলোকে ডিসপ্লে করার চেষ্টা করি।
আজকের এক্সিবিশনটা কিরকম লাগছে?
আজকের এক্সিবিশানটা খুব ছোট্ট পরিসরের ওপরে, অল্প সংখ্যক ফ্রেম আছে, কিন্তু মোটের উপর ভালোই লাগছে। কিছু মানে হ্যান্ড পেন্টিং আছে, পাশাপাশি মানে ফটোগ্রাফির ফ্রেমের সংখ্যা খুব কম, কিন্তু তুলনামূলক ঠিক আছে, ভালো। চিত্রাঙ্গন আর্টের একটা ভালো প্রচেষ্টা বা প্রয়াস। হ্যাঁ বলো। তো ফটো, হ্যাঁ ফটো ফ্রেম একটু বেশি হলে এখানে ভালো লাগতো, কিন্তু ঠিক আছে, যত সংখ্যক ফ্রেম এখানে পড়েছে মোটের ওপর ভালো।
তো আগামী দিনে আ- মানে আপনার যে কাজ এরকম ফটোগ্রাফি নিয়ে কি পরিকল্পনা রয়েছে?
আগামী দিনে আমার ইচ্ছা আমার ফটোগ্রাফির যে স্ট্যান্ডার্ড এবং যে মানে শিল্প আমি তুলে মানে কলাটা যেটা তুলে ধরতে চাইছি আরও ডেভেলপ করা, মানে স্কিলটাকে আরও ডেভেলপ করা। এবং সেই জন্য আমি বিভিন্ন জায়গায় ফটোগ্রাফি যত এক্সিবিশন হয়, কম্পিটিশান হয়, অনলাইন অফলাইন আমি ফটো সাবমিট করি। যদি ফটো কোনোখানে যদি সিলেক্ট নাও হয়, স্টিল আমি ওখানে যাই, চেষ্টা করি ফ্রেমগুলোকে দেখার, কিছু শেখার, যেটা সাবসিকুয়েন্ট আমি আমার ফটোগ্রাফিতে ওটাকে আরও ডেভেলপ করা যায়, সেটা আমার প্রয়াস থাকে।
আমার নাম কৌশিক সরকার। আমি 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 কোচবিহার জেলার দি হলদিবাড়ি থেকে এসেছি এখানে এক্সিবিশন অ্যাটেন্ড করতে।
ফটোগ্রাফিটা নিয়ে যদি একটু বলেন, এই এই ফটোগ্রাফিটা নিয়ে যদি একটু বলেন,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই মানে হচ্ছে এটার অ্যাকচুয়ালি নাম হচ্ছে ইনফাইনাইট হচ্ছে the patience, ঠিক আছে। হুম, তো এনার যেই মানে সেই মানে জীবনচক্র আর কি, সেই জীবনচক্রের একটা হচ্ছে মানে ওনার সেই ইসে যে ধৈর্য মানে এর মধ্যে দেখা যাচ্ছে এই এই যে এইসব বিষয়গুলো, সব লাইন্স ফাইন্সগুলো, এগুলো একটা ধৈর্য বোঝা যাচ্ছে তার। হুম, তাই নাম।
মানে কি ধরনের ফটোগ্রাফি মেনলি করা হয় এটা তো দেখলাম
মানে হ্যাঁ, না মোটামুটি সব ধরনের করা হয়।
সব।
আর আর বিশেষ করে আমার হচ্ছে মোবাইল ফটোগ্রাফি। হুম, আচ্ছা,
হ্যাঁ, কতদিন ধরে ফটোগ্রাফির সাথে যুক্ত?
আমার মোটামুটি সাড়ে তিন চার বছর হচ্ছে ফটোগ্রাফির সাথে।
এর পাশাপাশি জব করা হয়?
হ্যাঁ, এর পাশাপাশি আমার বিজনেস আছে, বাট মানে হচ্ছে বাট এটা একদম শখ বলতে পারেন, এটা এটা শখে করা হয়।
এটা শখে করা হয়। আর আগামী দিনে কি এটা নিয়ে আরো
হ্যাঁ, অবশ্যই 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 আগামী দিনে আমি আরও হচ্ছে আপগ্রেড করার চেষ্টা করছি, আমার যাতে শট আরও ভালো হয়। হুম, আমি অ্যাকচুয়ালি সেই যে সাবজেক্ট অ্যাকচুয়ালি ইসে বেড়াই আর কি, হুম, মানে খুঁজে বেড়াই সেই স্ট্রিটগুলো সাবজেক্ট।
নমস্কার, আমি অরিন্তন বিশ্বাস, আমি শান্তিপুর থেকে আসছি, শান্তিপুর নদিয়া। আর পেন্টিং প্রথমত আমার হবি, ওখান থেকে আমি এই সময় বাঁচিয়ে, কাজের মাঝে সময় বাঁচিয়ে পেন্টিংটা করেছি। দুটো পেন্টিং আমি দিয়েছি। আর এক্সিবিশান আমি একাডেমিতে করেছি, গগনেন্দ্রতে করেছি, আইসিসিআরে করেছি। আর Gallery Gold এ ফার্স্ট এক্সিবিশান আমি করছি। আর চিত্রাঙ্গন আর্ট, সানুদা প্রথম পরিচয় আমার এই গ্রুপের সাথে, ভালো লাগছে করে। আর পেন্টিংয়ের বিষয় বলতে গেলে দুটো পেন্টিং, এই যে একটা সিটিস্কেপ দেখছেন আর ল্যান্ডস্কেপ দেখছেন, সিটিস্কেপ দুটোই আমি ফটোগ্রাফি থেকে আমি রেফারেন্স করেছি। তো সেখান থেকেই চেষ্টা করি যতটা করার। অয়েল পেন্টিং আপনারা জানেন যে একটু সময় সাপেক্ষ ব্যাপার, কারণ লেয়ারের উপর লেয়ার চাপিয়ে একটা লেয়ার না সকালে দ্বিতীয় লেয়ার দেওয়া যায় না, তো সেটা একটু সময় লেগেছে, মাস এক দেড় সময় নিয়ে আমি ছবিগুলো এঁকেছি।
এক দেড় মাস সময় লেগেছে।
হ্যাঁ, এক একটা ছবি, কারণ ওই যে লেয়ারের বিষয়টা বললাম, এটা ওয়াটার কালার অ্যাক্রিলিকের থেকে একটু আলাদা। একটা লেয়ার ড্রাই যতক্ষণ না না হবে ততক্ষণ দ্বিতীয় লেয়ার আমি চাপাতে পারবো না, তো ওই জন্য সময় লাগে একটু। আর নিখুঁত করার পিছনে তো আলাদা সময় লাগেই।
আর পেন্টিং এর কতদিন ধরে যুক্ত?
পেন্টিং আমি শিখছি ক্লাস থ্রি থেকে, এতদিন নিজের, তারপরে নিজের চর্চা।
এখন কি মানে পেন্টিং এর সাথেই পুরোপুরি যুক্ত?
না, পুরোপুরি যুক্ত নয়, আমি অন্য কাজেও যুক্ত। আমি অন্য হবিতেও আছি, মিউজিক লাইনে আছি আমি। পেন্টিংটাও অ্যাজ এ হবি আমি করছি, দুটোকেই চালাচ্ছি।
আগামী দিনে কি পরিকল্পনা রয়েছে এটা নিয়ে?
আগামী দিনে পেন্টিংটা তো ছাড়তে পারবো না, এটা তো একটা অক্সিজেন, অক্সিজেনের মতো বিষয়টা। মানে সবাই কাজের মাঝখানে পার্কে যায় ঘুরতে, আমি কাজের মাঝখানে কাজের সময় আমি পেন্টিং নিয়ে বসি। তো এটা নিয়ে পরিকল্পনা সেইভাবে নেই, তবে পেন্টিংটা আমার, আমি ছাড়তে পারবো না পেন্টিংটা, যতদিন আছি পেন্টিং করেই যাব।
Music and painting.
Music painting both.